আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী তিন দশমিক তিনে আজ আমরা এই তিনটি অঙ্ক সমাধান করব, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ। এই তিনটি অঙ্ক সমাধানের মাধ্যমে আমরা তিন দশমিক তিন অনুশীলনীটা শেষ করবো ইনশাআল্লাহ। তো চলো সরাসরি আমরা অঙ্কগুলো সমাধান করি। তো দেখো, প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে সে অঙ্কটি আমি তুলে নিয়েছি, two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে এটা একটি সূত্র, ঠিক একই রকম ছিল সূত্রের মতো এটি। তাহলে আমরা এখানে লিখেছি দেখো, four B square C square minus two B square C square. তাহলে এটার থেকে যদি আমরা বের করতে পারি বি স্কোয়ার সি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে আমরা চার থেকে দুটো বাদ দিলে কিন্তু দুটো পাবোই। Plus two C square A square plus two A square B square minus যা বাকি যা আছে কিন্তু সেটা থেকে গেল। তাহলে এখানে four B square C square এই অংশটুকু রেখে মাইনাস যদি কমন নিই, তাহলে দেখো A to the power four plus B to the power four সাজিয়ে লেখা হয়েছে minus plus C to the power four. এখানে two B square C square যেহেতু এর আগে মাইনাস ছিল, মাইনাস কমন হয়েছে প্লাস হয়েছে, আর মাইনাস এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে two C square A square minus two A square B square. এখন আমরা এটি সূত্র তৈরি করার জন্য বামে যা আছে তাই থাকলো। এখানে বি স্কোয়ার এর উপর স্কোয়ার করলে B to the power four হবে, আবার সি স্কোয়ারের উপর স্কোয়ার করলে C to the power four হবে, মাইনাস এ স্কোয়ারের উপর যদি স্কোয়ার করি তাহলে A to the power four হবে। তাহলে এখানে এটা সি ধরলাম, তাহলে এখানে সূত্র অনুযায়ী two A square B square মানে এ বলতে এখানে B square C square plus two C square A square, A square বলতে মাইনাস এ স্কোয়ার, এখানে B square C square, C square বলতে এ ধরা হয়েছে, আবার এখানে plus two C A, C মানে এ মাইনাস এ স্কোয়ার, এখানে বি। দেখো এটা কিন্তু মিলে গেছে। সুতরাং এখানে আমরা লিখতে পারি এটি সূত্রটা কিসের, A square plus B square plus C square সূত্র। তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়, এখানে B square plus C square minus A স্কোয়ারের উপর স্কোয়ার, আর এখানে যদি টু বি সি এর উপর স্কোয়ার করি তাহলে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটা। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A minus B into A plus B, এখানে তাই লেখা হয়েছে। অর্থাৎ এখানে B square plus B two B C plus C square minus A square, আর এখানে এ স্কোয়ার এই যে বাম পাশে নিয়ে এসেছি minus B square minus two B C plus C square. তাহলে এটি একটি সূত্র, এটি একটি সূত্র তৈরি করা হয়ে গেছে। তাহলে দেখো এখানে এই অংশটুকু একটা সূত্র, B plus C all square minus A square, এইটা এ স্কোয়ার আছে আর এই অংশটুকু বি মাইনাস এ স্কোয়ার সূত্র। তাহলে এখানে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে বসানো হলো A plus B into A minus B, এখানেও A plus A square minus B C A minus B into A plus B. এখন সাজিয়ে লেখা হয়েছে A plus B plus C into B plus C minus A থাকলোই, এখানে A plus B minus C, আবার এখানে C plus A minus B, এটি হচ্ছে অ্যান্সার।
তিরিশ নম্বর অঙ্ক দেখো, দেওয়া আছে fourteen x plus z square minus twenty nine x plus z into x plus one minus fifteen x plus one এর উপর স্কোয়ার। তাহলে আমরা যদি x plus z equal a এবং x plus one equal b ধরি তাহলে প্রদত্ত রাশি হবে চোদ্দ square minus twenty nine a b minus পনেরো বি স্কোয়ার। তাহলে এখানে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেই পারি, এখানে পঁয়ত্রিশ আর ছয় গুণ করলে যেটা হবে চোদ্দ এবং পনেরো গুণ করলে ঠিক একই সংখ্যা আসবে। তাহলে এই দুটির মধ্যে কমন আছে সেভেন এ, বামে থাকে two a minus five b, ডান পাশে ভাগ করলে পাওয়া যাবে ফাইভ, আর এখানে সিক্স এ বি, এখানে বি কমন আছে থ্রি কমন আছে, তাহলে two a minus five b, এই দুটির মধ্যে কমন আছে two a minus five b, বাম পাশে seven a plus three b. এখন এ যেহেতু আমরা নাই এ বি সংখ্যা, সুতরাং এখানে আমরা এ আর বি এর মানটা বসাই দেব। এর মান এক্স প্লাস জেড, আবার বি এর মান হচ্ছে এক্স প্লাস ওয়ান, এই অংশটুকু বসালাম, এখানেও বি এ এবং বি এর মান বসালাম। তাহলে two x plus two z minus five x plus minus five, এখানে seven x plus seven z plus three x plus three, তাহলে এখানে টু এক্স আর এখানে মাইনাস ফাইভ এক্স থাকে কত minus three x, two z এখানে থাকলো আর মাইনাস ফাইভ, এখানে সেভেন এক্স আর three x ten x seven z plus three, এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা একত্রিশ নম্বর অঙ্কটি দেখব এবং এটি অনুশীলনের শেষ অঙ্ক। দেওয়া আছে দেখো x plus one into x plus two into three x minus one into three x minus four equal প্রমাণ করতে হবে বা দেখাতে হবে যে three x square plus two x minus one into three x square plus two x minus eight. তো প্রথমে আমরা বাম পক্ষ যা দেওয়া আছে তুলে নিলাম এবং একটু সাজিয়ে লিখে x plus one into three x minus one করে নিলাম, আবার এক্স প্লাস টু এর সাথে থ্রি এক্স মাইনাস ফোর, এই দুটি গুণ করলে পাবো, দেখো এক্স দ্বারা গুণ করলে three x x square plus এখানে আবার এক্স দ্বারা গুণ করা হবে থ্রি এক্স এক্স শুধুমাত্র এক্স, আবার যদি এখানে ওয়ান দ্বারা থ্রি এক্স, আবার এখানে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, এই দুটাকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয় এক্স, আবার এই গুণ করলে four x plus minus eight, তাহলে এই থ্রি এক্স স্কোয়ার থাকলো, এখানে তিনটার মধ্যে একটা বাদ দিলে থাকে টু মাইনাস ওয়ান, এখানে থ্রি এক্স স্কোয়ার থাকলো, ছয়টা থেকে চারটে বাদ দিলে দুই এবং এইট, তাহলে ডান পক্ষ দেখো এটি রয়েছে, অর্থাৎ আমরা এটা দেখাতে পারলাম যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই তিনটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।